ঘরে হোক বা বাইরে, মেয়েদের কিন্তু কোথাও স্বাধীনতা নেই আর নেই সুরক্ষা। আর মেয়ে মানে সহ্য করা, মেয়ে মানে ত্যাগ, মেয়ে মানে সব কিছু মুখ বুজে সহ্য করে দাসী থেকে জীবন কাটিয়ে দেওয়া। তো অনেক হয়েছে, আর নয়। আর এখন সমাজে পরিবর্তন আনার জন্য আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আর চোখের সামনে যদি কোনো কিছু খারাপ ঘটনা ঘটে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে, সেটা কিন্তু তীব্র স্বরে। আর না হলে কিন্তু এই সমাজ পরিবর্তন হবে না। মেয়েরা না থাকলে যে পুরো সমাজটাই অচল হয়ে যাবে, সেইটাও বুঝিয়ে দেওয়া দরকার। তাই তো যে দেশে নারীরা সঠিক সম্মান পায় না, সে দেশ তো পিছিয়েই থাকবে, সে শিক্ষা ব্যবস্থাই হোক আর সমাজ ব্যবস্থা, সব কিছু থেকে। একটা মেয়ের অস্তিত্ব আর সুরক্ষা, স্বাধীনতা, এটারই লড়াই আমাদের। কিন্তু সেই সংগ্রামে সবাইকে কিন্তু তীব্র প্রতিবাদ জানাতে হবে। আর এর জন্য শুধু রাস্তায় নামলেই হবে না, সেটা যদি তোমরা ঘরে থাকো, ঘরে থাকলেও যদি তোমাদের সঙ্গে কোনো খারাপ কিছু ঘটে থাকে তো সেখানে প্রতিবাদ করলে অনেকটাই কিন্তু এর মানে অবদমিত হতে পারে। তো নমস্কার বন্ধুরা, আর এতক্ষণ ধরে তোমাদের সঙ্গে অনেক কিছু বললাম। আর চারদিকে যা ঘটছে, তো আগে মানে আর মানে আগের মতন সেই যে ব্লগ করার যে ইচ্ছেটা এখন আর নেই। আগে কিন্তু নিজেদের অস্তিত্ব নিয়েই কিন্তু সত্যি লড়াই করতে হবে, তারপরে ভালো লাগা সব কিছুই থাকে। আর সবচেয়ে আনন্দ কোনটা বলো তো? অন্যায়ের সাথে আপোষ না করা। আর মানুষ হয়ে জন্মেছি তো আমরা মনুষ্যত্ব নিয়েই বাঁচব, নিজেদের আত্মমর্যাদার জন্য লড়াই করব। তো দিন দিন মানে এই যে ঘটনাটি যেভাবে মানে প্রকাশ পাচ্ছে, মানে আরও গভীরে যে কিছু আছে সেটা তো পরপর আমরা জানতে পারছি। তো নিজেদের যে পরবর্তী সময়ের যে মানে বেঁচে থাকার যে লড়াইটা বা আমাদের ভবিষ্যতে কী হবে, ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে, সেটা নিয়েই কিন্তু এখন যদি আমরা এর প্রতিবাদ করি এই ঘৃণ্য ঘটনার, তা কিন্তু অনেকটা রাস্তা মানে সুগম হবে, না হলে কিন্তু আরও বেশি কঠিন হয়ে যাবে পরপর যেভাবে বাড়ছে এইসব। যাই হোক, আর মানে সেরকম আর সবার মধ্যেই মানসিকতাটা হারিয়ে ফেলছি আমরা এখন। ওই সব মানে মানে ঘটনা যে প্রত্যেকটা দিন বেরিয়ে আসছে এইসব দেখে দেখে। তো তবুও তোমাদের সঙ্গে যেহেতু আমি প্রত্যেক দিন ব্লগ মানে শেয়ার করি, তার জন্য একটু একটু করে যতটা পেরেছি নিয়েছি।
সকালবেলা দেখলে আর ওই যে ব্রাশ টাশ করে সোজা চলে এসেছিলাম একটু মানে আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য আমরা মুড়ি খাই, তার জন্য আলু ভাজা বা যাই হোক একটা বানাতেই হয় আমাদের, বা কোনো কিছু না হলে দোকান থেকে তো কমই খাবার কিনে আমরা খাই, বেশিরভাগটাই ঘরে তৈরি খাবারটাই পছন্দ করি, যেহেতু মানে আমাদের সবারই প্রবলেম আছে। আর এদিকে দেখো সকালে একটু সবাই মিলে সবার মানে খাওয়ার আগে একটু আমরা ছোলার ছাতু খেয়েছিলাম, আর তারপরে ওদিকে আলু ভাজা বসিয়েছি, তো ওগুলো দিয়ে মুড়ি খাবো সবাই। আর এখানে যে ওই যে ছোলা ছাতুটা বানিয়েছিলাম এখানে কিন্তু পড়ে গেছে ঢালতে গিয়ে, আর এতটাই নিচু ছিল তো আমি বুঝতে পারিনি। যাই হোক টেবিলটা এখন মুছে নিচ্ছি। আর আমার মানে ননদ এসেছে, পুচকিকেও তোমাদেরকে দেখিয়েছিলাম প্রথম দিন। তো এই যে ও মামার সঙ্গে এখনও খেলছে, আর মামার কাছে যেতে ভীষণ ও ভয় পায়, কিন্তু মামা কিন্তু ভীষণ ভালোবাসে, আর ও বাচ্চাদের সঙ্গে থাকতেও ভালোবাসে, আর মানে বাচ্চারাও ওকে খুব ভালোবাসে। তো মানে আমাদের যে মানে মানে পুচকি, তো ও কিন্তু ওর মামার কাছে যেতে ভীষণ মানে ভয় পায়। যাই হোক আসলে কম আসে তো তার জন্যও হতে পারে, কিন্তু আর সকল বাচ্চা দেখেছি যে ওকে কিন্তু খুব পছন্দ করে, ও তাদের সঙ্গে খেলাধুলো করে সময় কাটায়। আর এদিকে মুড়ি খাওয়া হয়ে গেছিলো, তারপরে আমি চলে এসেছিলাম, মানে আমরা গল্প টল্প তো করছিলাম অনেক সময়, তারপরে কিন্তু এসেছি এখানে যে সবজি কাটতে দুপুরের মানে দুপুরের রান্নার জন্য। তো ওদিকে তোমার দাদাভাইকে বললাম শাকটা বেছে দিতে, কারণ শাকটা না ওই খুলে তো রেখেছিলাম কিন্তু তবুও দেখেছি ও একটু পচে যায়, আর ওইগুলো বাছতে আমার ভীষণ বিরক্তি লাগে, যেগুলো ওই কালো কালো হয়ে যায়, হাতে টাতে লেগে যায়। তো তবুও তোমার দাদাভাই যখন বাড়িতে থাকে না তখন কিন্তু এগুলো করে নিতে হয়। আর যেহেতু আজকের বাড়িতে আছে, বাড়িতে থাকলে কিন্তু প্রায় সময়টাই কিন্তু মানে হেল্প করে দেয়, বেশিরভাগটাই ওই মানে হেল্প করে দেয়। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিচ্ছি মানে আজকের দুপুরের রান্নার জন্য। তো কী কী হয়েছে বলো তো, ওই যে ঢ্যাঁড়স কাটছিলাম আর উচ্ছে, তো ওইগুলো দিয়ে একটা তরকারি হবে, আর এই যে কলা পেঁপে আলু দিয়ে একটা তরকারি। আর তারপরে সবজি টবজি কেটে চলে এসেছিলাম। আমি কিন্তু ওই মাথাতে কিছু একটা মানে কিছু একটা বলতে ওই হেনা মানে মেখেছিলাম, তো সেই জন্য জামাটাও চেঞ্জ করে নিয়েছি, যেহেতু ওটা হলুদ কালারের জামা ছিল, তো ওইটা চেঞ্জ করে নিয়ে এই জামাটা পরেছি, কুর্তিটা। আর ঘর তো সকাল সকাল মানে ভোর ওই ছটার দিকে উঠে পড়েছিলাম, ঘর পুরো রুমটাই ঝাড় দিয়েছি। কিন্তু সকালবেলা যেহেতু মানে আমাদের পুচকি এসছে আর আমার বাবু তো ভীষণ দুষ্টু, তো এখানে ওরা নাচানাচি করে, তো ওইটা আবার একবার এই যে মানে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, আর একটু মুছেও নিলাম, কারণ ও মানে যেহেতু ছোটো তো সব জায়গায় হাত দিচ্ছে, খেলছে, সব থেকে বেশি ও সব জায়গায় মানে মুখে মুখে লাগাচ্ছে, মুখ দিয়ে মানে এসব খেলছে আর কি। এই জন্য ভালো করে একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি এদিকে গুছিয়ে টুছিয়ে দিয়ে। আমি তো স্নান করতে যাবো, তবে এটা চুলটা ভালো করে শুকিয়ে যাক, তারপরে চুলটা এই জন্য ছেড়ে রেখেছি। আর তোমরা ভেবো না যে আমি কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছি। তো ওইগুলো চুলে মাখছিলাম, আর জামা টামা তো জানো পরলেই কালো হয়ে যাবে, তো তার জন্য এই কালো ড্রেসটাই মানে চেঞ্জ করে পরেছি। তারপরে চলে এসেছিলাম পুরো রুমটা আবার, মানে পুরো রুমটা বলতে এই রুমটা একটু ভালো করে আর একটু ডাস্টিং করে নিতে। এটা যেহেতু একেবারে মানে আমাদের বেডরুম, আর এখানেই বেশিরভাগই থাকা হয়, এখানেই খেলাধুলো করে পুচকি, সেই জন্য এখানটা একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার ভিডিওটির সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য থেকে যেতে পারো। তো যাই হোক, এদিকে রান্নাবান্নাও হচ্ছে, আর ওদিকে কিন্তু আমার মানে ডাস্টিং ক্লিনিংয়ের কাজ শেষ হয়ে গেছে। আর আজকের সকাল থেকেই কিন্তু কারেন্ট গেছে, আর কারেন্টটা এসছে প্রায় বিকেল তিনটের দিকে। তো আমি কি করে মানে ভিডিও করছি বলো তো, ওই যে মানে ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে জ্বালিয়ে তোমাদেরকে মানে একটু একটু করে দেখাচ্ছি। তো কারেন্ট যেহেতু ছিল না, তাই পুকুরে কিন্তু মানে সব কিছু ধোয়াধুয়ি হয়েছে, ওই যে মানে বিছানার চাদর টাদর আর জামা কাপড় টাপড় এগুলো সব। তো স্নান টান করে সোজা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর তোমাদের তো মেনুগুলো বলেছিলাম, এই যে শাক ভাজা আর ওই উচ্ছের তরকারি, কুমড়ো ভাজা আর ইলিশ মাছের ঝোল। আর ওই আজকে মানে একটা পার্সেল আসার কথা ছিল, তাই দুপুর মানে সেই সাড়ে বারোটা বারোটা তিপান্ন থেকেই ফোন আসছে, আর এসছে এখানে প্রায় দুটোর দিকে। মানে উনি এতটাই মানে কোথায় আছে ঠিক জানি না, আমাকে তো বলছে পাশাপাশি কাছাকাছি এরকম বলছে, কিন্তু দেরি করেই এসছে। যাই হোক, পার্সেলটা তোমাদের সঙ্গে পরে একদিন মানে ভিডিওতে শেয়ার করবো, আজকে আর শেয়ার করবো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। এদিকে আমি তো পার্সেল আনতে এসেছিলাম, তারপরে দেখি পুচকিও চলে এসেছে। ও এই দুপুরবেলাটা ঘুমোয় না, ওই সকালের দিকটা ঘুমিয়ে নেয়, দুপুরের দিকটা সারা দুপুরটা ও জেগে থাকে, খেলাধুলো করে। আর ওকে কিন্তু ওর মা বা ওর মামা এরকম আমরা যতটা পারি একটু সময় থাকি, কিন্তু আমার দুপুরবেলা ভীষণ ঘুম পায়। যাই হোক, ওকে একটু যে হাঁটাচ্ছিলাম। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি, টাটা।